আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজাদার এবং সুস্বাদু একটি ভর্তার রেসিপি। আমার আজকের রেসিপিতে রয়েছে অসাধারণ স্বাদে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচির ভর্তা তৈরি। এই ভর্তাটা গরম গরম সাদা ভাত দিয়ে খেতে ভীষণ মজাদার এবং টেস্টি হয়। আজকের রেসিপির জন্য প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে এর মধ্যে কিছু কাঁঠালের বিচিকে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম করে কাঁঠালের বিচিগুলোকে আমি বিশ থেকে পঁচিশ মিনিট সময়ের মতো ভেজে নিলাম। বিচিগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে কিছু শুকনো মরিচ আর রসুনের কোয়াকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। মরিচ এবং রসুনের মধ্যে যখন একটু পোড়া পোড়া ভাব চলে আসবে তখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। আর এই তেলটা দিয়ে এখন আমি কিছু চিংড়ি মাছকে ভেজে নেব। চিংড়ি মাছের মধ্যে সামান্য লবণ আর হলুদ মেখে রেখেছিলাম, এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আমরা জানি চিংড়ি মাছ ভেজে নিতে খুব বেশি সময় লাগে না, তাই আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। এখন আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো উপকরণ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি ভর্তাটা তৈরি করার জন্য চলে যাচ্ছি। আমি শিলপাটাতে ভর্তাটা তৈরি করে নিচ্ছি, তাই এখানে টেলে রাখা শুকনো মরিচ আর রসুন সাথে লবণ দিয়ে আমি বেটে নিচ্ছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারের সাহায্যেও তৈরি করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তাটাই আমার বেশি পছন্দ, তাই আমি পাটাতেই ভর্তাটা তৈরি করে নিচ্ছি। আর এরই মধ্যে রসুন আর মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছগুলোকে বেটে নিচ্ছি। আর এরই মধ্যে আমি কাঁঠালের বিচিগুলোকেও খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি কাঁঠালের বিচিগুলোকে বেটে নেব। আপনারা চাইলে কাঁঠালের বিচিটাকে সিদ্ধ করেও ভর্তা তৈরি করে নিতে পারেন, তবে কাঁঠালের বিচি ভেজে ভর্তা তৈরি করলে বেশি সুস্বাদু হয়। বাঙালিদের ভর্তা ভীষণ পছন্দের। ঝাল ঝাল এই ভর্তার নাম শুনলেই জিভে জল চলে আসে। যদিও ভর্তা তৈরি করে নেওয়া কিছুটা কষ্টসাধ্য, তবু আমি বলবো মুখরোচক এই ভর্তাটা খাওয়ার জন্য এতটুকু কষ্ট তো করা যাবেই। আর এরই মধ্যে কাঁঠালের বিচিগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে আমি তিনটি পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি আলতো হাতে ছেঁচে নিচ্ছি। যারা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা খেতে পছন্দ করেন না তারা পেঁয়াজটাকে সামান্য টেলে নিতে পারেন। এখন আমি আলতো হাতে বেটে নিচ্ছি। পেঁয়াজগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ব্যবহার করার কারণে ভর্তাটা খেতে এমনিতে অনেক বেশি সুস্বাদু হয়েছে, আর ধনিয়া পাতা দেওয়াতে ভর্তাটা আরও একটু বেশি মজাদার হবে। এখন আমি সবগুলো উপকরণকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আবারও আমি আলতো হাতে বেটে নিব।
ভর্তাটা সুস্বাদু করার জন্য কিন্তু লবণ মরিচটা ঠিকঠাক মতো দিতে হয়, তাই ভর্তাটা চেখে দেখবেন ঠিক মতো লবণ হয়েছে কিনা। ভর্তাটা তৈরি হয়ে গেছে। বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ঝাল স্বাদের এই ভর্তাটা দিয়ে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ফাইনালি ভর্তাটা তৈরি হয়ে গেছে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।